ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্ট আপনি লুকিয়ে রাখবেন কিভাবে বা হাইড করবেন কিভাবে? কেউ যদি আপনার ফেসবুক প্রোফাইল ভিজিট করে খুব সহজে সে কিন্তু দেখে নিতে পারবে যে কে কে আপনার ফ্রেন্ড লিস্টে আছে, কারা কারা আছে, কতজন ফ্রেন্ড আছে, সব কিছু সে কিন্তু দেখতে পারবে। সো এতে করে ফেসবুকে আপনার সিকিউরিটিটা নষ্ট হতে পারে। সো আপনি তাহলে এটা বন্ধ করবেন কিভাবে? ফেসবুকেরই এমন একটা সেটিংস রয়েছে, সেটিংসের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি আপনার সমস্ত ফ্রেন্ড লিস্টটা আপনি হাইড করে রাখতে পারবেন বা লুকিয়ে রাখতে পারবেন। তো কীভাবে লুকিয়ে রাখবেন বা হাইড করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপরে আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক অ্যাপস ওপেন করার পরে আপনার আইডি বা প্রোফাইল আপনি ওপেন করে নেবেন। তারপরে উপরের দিকে ডান কর্নারে থ্রি লাইন বারে আপনি ক্লিক করবেন। দেন আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে লেখা থাকবে উপরে, যে দেখেন এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে আবার একটা সেটিংসের অপশন পেয়ে যাবেন আপনি, আবার সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে যখন ক্লিক করবেন নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, আসার পরে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে how people can find and contact you, how people can find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটি সেটিংস আপনাকে কাজ করতে হবে। দেখেন 2 নম্বর অপশনে who can see your friend list, who can see your friend লিস্টের অ্যারো আইকনে আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কিন্তু অনেকের ফোনে যে এটা কিন্তু হচ্ছে পাবলিক করা থাকে। তো যদি আপনার ফোনে যদি এটা পাবলিক করা থাকে তাহলে যেটা করবেন আপনি এখান থেকে অনলি মি করে দিবেন। কেন অনলি মি করবেন? কারণ অনলি মি করে রাখলে যেটা হবে, আপনি ছাড়াও অন্য আদার্স কোনো পার্সন কিন্তু আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? আর এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। পাবলিক মানে সবাই দেখতে পারবে, তারপর ফ্রেন্ডস মানে শুধুমাত্র আপনার ফ্রেন্ডসরা দেখতে পারবে, এটা সিলেক্ট করে রাখলে। ফ্রেন্ড এক্সেপ্ট লেখা আছে, এটা যদি আপনি কয়েকটা ফ্রেন্ডকে সিলেক্ট করেন ওরা ব্যতীত অন্য সবাই দেখতে পারবে, মানে যাদেরকে সিলেক্ট করবেন তারা দেখতে পাবে না, আদার্স পার্সনগুলো দেখতে পাবে। আর একটা স্পেসিফিক ফ্রেন্ড, এটা যদি আপনি সিলেক্ট করেন, এটা সিলেক্ট করলে যেটা হবে এখান থেকে হচ্ছে যাদেরকে আপনি সিলেক্ট করবেন শুধুমাত্র তারা আপনার ওই হচ্ছে ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে, আদার্স কেউ কিন্তু দেখতে পারবে না। তো এখান থেকে হচ্ছে আমি এটা এখন আনসিলেক্ট করে দিচ্ছি, তারপরে ব্যাক করলাম। আর অনলি মি যেটা হচ্ছে সেটা মানে হচ্ছে আপনি ছাড়া কেউ দেখতে পারবে না। তো এটা আপনি অনলি মিটাই করে রাখবেন, তারপরে আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা অনলি মি হয়ে যাবে। এখন থেকে আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্ট আপনি ছাড়া অন্য আদার্স কোনো পার্সন কিন্তু চেক করেও বা ভিজিট করে দেখতে পারবে না। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করাবেন। ধন্যবাদ।